Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে নর্মাল একটা ব্লগ বানাচ্ছি, প্রতিদিন যেরকমটা বানিয়ে থাকি, তবে আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। শুধু আমাদের ঘরোয়া মানে রান্নাবান্না এসবই আলোচনা করব ভিডিওতে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। সকাল সকাল দেখতেই পেলে অনেকগুলো শাক আনা হচ্ছে, তিন আটি শাক আছে, তো সেগুলোকে কেটে ভাজতে হবে। আর এখানে দেখো আমি হাঁড়িতে ডিম, আলু আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে ডিমের ঝোল হবে দেখে তো বুঝেই গেছো। তো যে ডিমের ঝোলের জন্য অনেকগুলো আলু কেটেছি, অনেকগুলো পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর ডালের জন্য আলাদা করে পেঁয়াজ কেটেছি। আর যেহেতু শাক ভাজা হবে তো ওই পেঁয়াজ দিয়ে হয়ে যাবে, তো তাই জন্য একটু বেশি করে কেটেছি। আর এখানে দেখো মিষ্টির জন্য সবার প্রথমে ঝোল করে নেবো, একদম সামান্য পরিমাণে তেল দিয়েছি, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়েছি। তারপরে দেখো এখানে গাজর আর আলু অল্প একদম আধখানা করে আলু দিয়ে ওর খাবারে গাজর আলু আর পেঁপে দিয়ে ওকে একটুখানি ঝোল বানিয়ে দেবো, একদম হালকা পাতলা করে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। তো আজকে আদাটা দিলাম না, কারণ আদাটা বাড়িতে সেরকম একটা নেই, যা আছে ওই এতেই লেগে যাবে আর কি ডিমে, তো তাই জন্য একদম হালকা করে জিরে গুঁড়ো দিয়ে ঝোল করে দিয়েছি ওকে। তো চলো আমাদের কী কী রান্না হচ্ছে তোমাদেরকে বলে দিই। এই যে শাক ভাজা করে নিয়েছি, আর এখানে দেখো মিষ্টির ঝোলটা আলাদাভাবে বাটিতে রেখে দিয়েছি। তো ওর ঝোলটা এই বাটিতেই রাখার চেষ্টা করি যাতে এর গুণাগুণটা ওর ঝোলের মধ্যে যায় আর কি। তো মিষ্টির জন্য ডিম সেদ্ধ রেখেছি একটা, আর আমাদের জন্য ডিমের ঝোল করেছি। তো এই যে রুদ্রর ভাত বেড়ে নিয়েছি, এখন ওকে গুছিয়ে দেবো। আর এই যে আমাদের ডিমের তরকারি, আর রুদ্রর বাবার জন্য আছে হচ্ছে শাক ভাজা, ডাল আর আলু ভাতে। যেহেতু ডিম খাবে না তো সেই জন্য এই রান্নাই করা হয়েছে। এখন দেখো মিষ্টিকে খাই খাওয়াতে চলে এসেছি, ওকে একটু শাক ভাজাও দিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে ও দেখো এখানে এখন খেলা করছে, ওর দাদু বাইরে খাচ্ছে বলে ও ওখানটায় বসে বসে এখন খেলা করছে। তো বারে বারে খালি যাচ্ছে আর বারে বারে আসছে। তারপরে ওকে দুপুরবেলা একটুখানি লেবু জুস করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আগে ওকে আমি টিফিনের পরে লেবুর জুসটা দেওয়ার চেষ্টা করতাম, তবে এখন কিন্তু ওকে আমি ভাত খাওয়ার পরে লেবুর জুসটা দিই, সেটা ওর পক্ষে ভালোই, সে আমাকে সবাই বলেছে তাই জন্য দিই আর কি। তো যাই হোক, এখানটায় দেখো তারপরে আমি ভাত খেতে বসে গেছি। তো এখানে দেখো প্রথমে শাক ভাজা দিয়ে খেয়ে নেবো, তারপরে কিন্তু ডিমের তরকারিটা নেবো। ওই একসাথে হাবজি গুবজি করে মাখিয়ে ভাত খেতে আমার আবার ভালো লাগে না, তো তাই জন্য শাকটা আগে খেয়ে নিই, তারপরে ডিমের ঝোলটা দিয়ে লাস্টে ভাত খাবো। দুজনেই ভাত খেয়ে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছে এখন মিষ্টি, অনেকক্ষণ আগে উঠেছে সেই পৌনে চারটের দিকে। এখন দেখো উঠে আমি ওর জন্য একটু সুজি বানিয়েছি, সেটা ওকে খাওয়াবো বলে এখন বসে আছে। একটু ঠান্ডা হতে দিয়েছে, তখন আমি ওর সাথে কথা বলছি, আমি এখানে এখন কান্নার অভিনয় করছি, তো সেটা দেখেও আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, চুপ করে বসে আছে। তো দেখো একটু পরে আমাকে আবার ভোলাতে আসবে। তো আমি যখনই মানে ওরকমটা করি, কাঁদি বা হাসি, ও কিন্তু আমাকে খুব Observe করে ভালোভাবে।
তো মানে বোঝার চেষ্টা করে যে আমি কি করতে চলেছি আর কি, মানে কি করছি সেটা দেখে ও তো হঠাৎ করে বুঝতে পারে না। তো এই দেখো আমি আমি কাঁদছি বলে এখন আমার কাছে এলো আমাকে আদর করতে। তো এই যে দেখো এখন আদর করে দিচ্ছে, আমার গায়ে উঠে পড়লো, জানে মায়ের গায়ে উঠে পড়লে মাকে একটু আদর করলে মা মনে হয় আর কাঁদবে না। তারপরে দেখো মিষ্টি ধরেছে এখন নিজেই কান্না, তার কারণ হচ্ছে যে ওর ঘুম পেয়েছে। তো ওকে আমি এখন ঘুম পাড়াবো না বলে বাইরে নিয়ে ঘোরাঘুরি করছি, আর ওর বাবা এখনও আসেনি, তো আমি তাই জন্য বাইরে নিয়ে যাচ্ছি ওকে আর ঘুরে বেড়াচ্ছি আর বলছি যে বাবা এক্ষুনি চলে আসবে, একটুখানি দাঁড়াও। তো তাই জন্য দেখো ও বিরক্ত হচ্ছে, কিন্তু যেই ওর বাবা চলে এসেছিলো কিছুক্ষণ পরে, তারপরে কিন্তু একদম খুশ হয়ে গেছিলো। তো মানে কি বলবো, এত বাবা ভক্ত কি বলবো আর তোমাদেরকে, মেয়েরা মনে হয় মনে হয় এরকমটাই হয়ে থাকে। ওর বাবা আসার পরে বাবার কোলে ওকে দিয়ে আমি করে নিয়েছিলাম হচ্ছে রুটি।
কালকে আর সেরকমভাবে ভিডিওটা এন্ড করা হয়নি, তাই আজকে আবার তোমাদের সাথে ভিডিওটা এন্ড করতে এলাম। তো কি করবো না করবো বুঝতে পারছি না, দুদিন ধরে ভিডিও খুবই মানে উল্টোপাল্টা যাচ্ছে আর কি, সারাদিন ধরে সেরকম কোনো ভিডিও করতেই পারছি না। তো মিষ্টি এখন এখানে খেলা করছে, এই যে নতুন ঘরে এলাম, এসে এই যে এই ঘরে পাখা চলছে, ওকে রেখে গেছি, ও এখানে থাকবে না, ও আমার সাথে ওই ঘরে গিয়েছিলাম আমি ভয়েস দিতে, তো ও আমার সাথে ওই ঘরে গিয়েছিল। আর এখন দেখো কি পরিমাণে খেলা করছে।
তো তোমরা তো দেখতেই পেলে ও কীরকম খেলা করছে। তো খেলা করছে করে নিক, আমি সন্ধ্যে দেবো, তারপরে ওই ঘরে চলে যাবো আবার। আর দেখি আজকে কীরকম কী ভিডিও করতে পারি। তো খুব খুব সরি যে তোমাদেরকে এত ছোট ভিডিও দিতে হচ্ছে। তো আর মানে কি বলবো, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর লাস্টে মিষ্টির একটু দুষ্টুমি দেখিয়ে ভিডিওটা অবশ্যই শেষ করে দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওতে একটা সকালে। তো সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।
যে দেখো বন্ধুরা, মিষ্টি এই ধারে এসে খালি শোবে, আর ওইখানে ওকে যদি বসিয়ে রাখি ও এইখানটা ঠিক আসবে, এসে এখান দিয়ে কালকে রাত্রিবেলা পড়ে গেছিলো, তাও ওর ভয় ভয় যায় মানে ভয় হয়নি, ও সেই এই ধারেতে এসেই শোবে, এত বদমাস। আর খালি ওই ডিপে এই যে জিনিসগুলো নিয়ে ওর খেলা, ওকে খেলনা দাও, একটা খেলনা নিয়ে খেলবে না। আর এখন অন্যায় করে যাচ্ছে সারা দিন ধরে। দেখো এখন আবার এরকম মাথা উল্টে এরকম করতে শিখেছে। তোমরাই বলো ওর ঘাড়ে লেগে যাবে না এরকমভাবে করলে? দেখো কি করছে, বিছনাটা বিছনা থাকবে না, এই যে গুছানো আছে ও পুরো ঘেঁটে দেবে। দেখো কি করছে খালি। আমানু আপ করে দাও, আপ, ওরম করেন না, লেগে যাবে।